আসসালামু আলাইকুম। Noakhali city the royal city of Bangladesh Facebook page থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফরহাদ আহমেদ। তো আজকে আমি আমাদের বাজার পরিক্রমায় আজকে আমি চলে আসছি আমাদের দাদপুর ইউনিয়নের একটি বাজার, দাদপুর বাজার দেখানোর জন্য। তো আমি আপনাদেরকে এখন দাদপুর বাজারে নিয়ে যাব। তো সবাই আমার সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক, ফলো, কমেন্ট করে দেবেন, ইনশাল্লাহ শেয়ার করে দেবেন।
নোয়াখালী শহর মাইজদীর পশ্চিমাঞ্চলে খুবই জনপ্রিয় একটি বাজার হচ্ছে ২ নং দাদপুর ইউনিয়নের দাদপুর বাজার। এই অঞ্চলে অত্যন্ত জনপ্রিয় এবং প্রসিদ্ধ একটি বাজার দাদপুর বাজার। ছোট বড় মিলিয়ে প্রায় অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বীমা সহ অসংখ্য অফিস আদালতও রয়েছে।
এটা হচ্ছে আপনার দাদপুর বাজারের তিন রাস্তার মোড়। এটা হচ্ছে আপনার মেন রাস্তা থেকে আসার যে রাস্তাটা, ওইটা। দুধ মালাই না রসমালাই? এই মুহূর্তে আছি আমি দাদপুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের সামনে। এটা হচ্ছে দাদপুর ইউনিয়ন কমপ্লেক্স ভবন, ২ নং দাদপুর ইউনিয়ন পরিষদ। এটা হচ্ছে দাদপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। দাদপুর আসি আপনার হালিম খাচ্ছি। হালিম, আপনার হালিমের দোকানের নাম কি?
রহিম স্টোর।
রহিম স্টোরের হালিম খাচ্ছি, অনেক স্বাদ। জুয়েল ভাই, এখন কোথায় আছি আমরা বর্তমানে?
এটা হচ্ছে 2 নং দাদপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন দাদপুর বাজার, মনির ভাইয়ের হোটেল।
বাজার।
এখানে আপনার দেশি হাঁস, মোরগ মাংস, হ্যাঁ।
হ্যাঁ, সব কিছুর জন্য বিখ্যাত। যাক, আলহামদুলিল্লাহ। আমরা বর্তমানে আছি একটি চায়ের দোকানে, এখন চা খাওয়ার জন্য আসছি। মনিরের দোকান বলে, এটা খুবই জনপ্রিয় একটি দোকান।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
বিশাল বড় একটি বাজার, দাদপুর বাজার, অনেক বড়।